পান্তা ইলিশ খেতে বিশেষ কোনো দিন প্রয়োজন হয় না। আমরা ভাই গরিব মানুষ, আমরা প্রত্যেক সকালবেলাই পান্তা ভাত খাই। সবাইকে জানাই বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই তো সকালে ঘুম থেকে উঠি ঠান্ডা ঠান্ডা, কালকে রাতে ভাতে পানি দিয়ে রেখেছিলাম, সেই ভাত নিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে এক টুকরো পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে ডিম ভেজে নিয়েছি, আর সাথে আলুর ভর্তা, শুকনো মরিচ টেলে নিয়েছি। তারপরে খেয়েটে এই তো এখন একটু ঘুরতে বের হবো। একটা সুন্দর দেখে শাড়ি বের করে নিয়েছি ডয়ের থেকে, তারপরে একটা হিজাব বের করে নিয়েছি, ব্যাগ বের করে নিয়েছি, তারপরে একটু মেকআপ করব হালকা পাতলা, তো সাথে একটা সেট নিয়ে নিয়েছি, তো একটু হালকা পাতলা সাজুগুজু করে নিলাম। এই তো শাড়িটাও পরে নিলাম খুব সুন্দর করে। আমি আবার তেমন একটা শাড়ি পরতে পারি না, তো যেমনই পারি না কেন সেইভাবেই পরে নিয়েছি। তো দেখতেই পারছেন কিভাবে আমি সুন্দর করে শাড়িটা পরে নিয়েছি। তো যাই হোক, এখন এই তো বাইরে চলে আসলাম, রিক্সায় করে একটু মেন রোডে চলে যাব। তো সিএনজি করে তারপরে এই রত্না পার্ক না কি পার্ক বলে সেদিকে যাব। আর একটা রিক্সায় করে এই তো চলে যাচ্ছি। তো সাথে আমার মেয়ে আছে আর আমাদের পাশের বাসার আংটির মেয়ে আছে, তো আমরা এই দুজন মিলেই ঘুরতে যাব। তো ঘুরতে নেওয়ার মতো এত মানে আমার হাজবেন্ডের হাতে সময় নেই, সে কাজে বের হয়েছে, তো ভাবলাম আমি একা একা ঘুরতে বের হয়ে যাই। তো যাই হোক, এই তো একটা সিনজিত করে এই তো মেলায় চলে আসলাম। আর মানুষের এত ভিড় কি বলবো, মানুষের জন্য হাঁটাই যাচ্ছে না। তারপর অনেক কষ্টে ঢুকেছি। তারপরে এই তো বাচ্চাদের কি সুন্দর সুন্দর খেলনা, তারপরে মাটির হাঁড়ি পাতিল, মানে দেখতেও ভালো লাগে। এসব মেলা বসলে আমার কাছে যে কি ভালো লাগে কি বলবো আপনাদের কাছে। তারপর বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর খেলনা,
খুব সুন্দর সুন্দর অনেক মানে অনেক রকমের বাচ্চাদের খেলনা। মূলত এসব মানে বৈশাখে মেলাতে বাচ্চাদের খেলনা ওঠে বেশি।
আর
আমরা গিয়েছিলাম রমনা রত্না না রমনা পার্ক, আসলে আমি ঠিক করে নামও বলতে পারি না।
তো যাই হোক, এদিক দিয়ে
ঠান্ডা ঠান্ডা দিয়ে আইসক্রিম যাচ্ছে, তো আইসক্রিম নিয়ে নিয়েছি। তারপরে আমরা দুইজন মিলে খেয়ে নিয়েছি, আমার মেয়েকে খেয়ে মানে খেয়েছে সেও। তারপরে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর অনেক অনেক মানুষ, মানে লাখ লক্ষ লক্ষ মানুষ হবে মানে এই পার্কেরটার ভিতরে। বিকেল বেলা বের হতে গেলে মানে কি বলবো, অনেক মানে ইয়ে বড়া মানুষের জন্য মানে হাঁটাই যাচ্ছে না। তো এখানে আমার মেয়ের জন্য খেলনা দেখতেছিলাম, সে তো দেখে একদম খুশি, হাত ধরতে চাচ্ছিল। তারপরে এই যে বাচ্চাদের বেলুন, তারপরে অনেক মানে বেশিরভাগ জিনিসই হচ্ছে বাচ্চাদের। আসলে এই বৈশাখ মেলাই মনে হয় বাচ্চাদের জন্য। তো এই তো আমরা মানে ঘুরতেছিলাম, চারোমিন দেখতেছিলাম। তো একদম হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে গিয়েছে। তারপরে শরবত খেতে চলে আসলাম। তারপরে শরবত খেটে এই তো আরেকটু মানে ইয়েতে আসলাম, এসে দেখি এই তো ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে একটা ছেলে, দেখে খুব ভালো লাগলো, তাই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। আর এদিক দিয়ে আমার মেয়েকে বসিয়ে দিলাম, একটু বসে টসে থেকে আবার এই তো হাঁটাহাঁটি শুরু করে দিলাম দেখা দেখি।
তো
তো অনেক সুন্দর সুন্দর ইয়ে দিয়ে কি বানিয়েছে, দেখতেও ভালো লাগে। তারপরে পুতুল দেখতেছিলাম, আমার মেয়ের জন্য কিনতে চেয়েছিলাম, কিন্তু এত দাম চাচ্ছে, মানে মেলা দেখে এরম দাম চাচ্ছে বলার বাইরে। তারপরে আমার জন্য হাতের আংটি, লিপস্টিক, তারপরে অনেক রকমের জিনিস চেয়েছিলাম, তো কিছুই নেইনি, একটা ব্রুজ নিয়েছিলাম। তারপরে দেখি কি সুন্দর সুন্দর ফুল বেঁধে হাতের ব্রেসলাইট, তারপরে মাথায় দেওয়ার জন্য অনেক দাম চাই দেখা কিনে নি।
তো
তারপরে যে মাথার হেয়ার ব্যান্ড, তারপরে খোপা, চুড়ি, মানে নানান রকমের জিনিস উঠেছে, বলার বাইরে কত যে জিনিস উঠেছে একদম বলার বাইরে। তারপরে এই তো নাগরদোলার কাছে এসে পড়েছি, আর দেখি নাগরদোলা দেখে তো আমার একদম কলিজার ভিতরে কামড় মেরেছে, কারণ আমি এই নাগরদোলায় উঠতে পারি না। তো যাই হোক, তারপরে এই তো মোমো অর্ডার দিয়েছি, তারপরে মোমো খেয়ে এই তো আবার চুড়ির দোকানে চলে আসলাম। আমার হাতের জন্য এক মুঠ চুড়ি দরকার ছিল, তো চুড়ির দাম বাপরে বাপ কি দাম চায়, 60 টাকা 70 টাকা, যে চুড়ি 30-40 টাকা সেটি 60-70 টাকা চায়। তো যাই হোক, তারপরে এই তো চুড়ির দোকান থেকে ঘুরে টুরে এসে এই তো ফুচকা খাচ্ছি। তো ফুচকা টুচকা খেয়ে তারপরে বাড়িতে চলে এসেছি। তো আর ঘোরাঘুরি করিনি, সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।